বাচ্চাগুলো ফেলে দিয়েছে, তাইলে তো মাটা খুঁজে বেড়াবে। বাচ্চাগুলো ড্রেনে ফেলে দিলে মা, ভালোই করলে তুমি, উপকার করলে। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমি ভালো আছি। হ্যাঁ, এখন বাজে, আজকে খুব দেরিতে উঠেছি, এখন বাজছে দশটা, বাজে দশটা। আমি এইমাত্র আমি আমার ভিডিও শুরু করলাম। আমি আজকে দেরিতে উঠেছি, এখন মুখ ধুয়ে এলাম, জল আমার হাতে, শরীরটা ভালো নেই বন্ধুরা, সেই জন্য আমি দেরিতে উঠেছি আজকে। হ্যাঁ, দেখুন আমার আঙুল ব্যথা, জানি না, বরফে শিখলাম একবার, আর একবার শিখবো। এই আঙুলটাতে আমার ব্যথা বড়, এই বুড়ো আঙুলে। ওর বাবা বলছিল ডাক্তারখানা যাবো, আমি ডাক্তারখানা যাবো না, একটু বরফে সেঁকি একদিন, দেখি ব্যথাটা যায় কিনা, তারপর ডাক্তার দেখাবো, এক সিরা করাবো। জানি না আঙুলটা কী জানি, জানি না কাজের জন্যে না কদিন ছিল না কাজের মাসিরা, সে করছিলাম যে আমার আঙুলটা মানে কি ব্যথা হয়ে গেছে কাজের চাপে, তাড়াহুড়া তাড়াহুড়া করতে করতে বুঝতে পারছি না, আমার তো কোথাও আঘাতও লাগে না। হ্যাঁ, মনে হয় কাপড় টাপড় কাচাকুচিতে মনে হয় আমার শিরা টিরা চেপে গেছে, দিয়ে খুব ব্যথা করছে। আজ খুব দেরিতে উঠেছি আমি, আজ প্রায় নটার সময় উঠেছি। হ্যাঁ, ছিল মা ওই টুকিটাকি করে রেখেছে কাজ, আমি এবারে যাবো কাজ করবো, কাজ করবো। এবারে রান্না চাপাইছে মা। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকে যেটুকু দেখাতে পারবো আপনাদের কাছে নিয়ে আসবো আজকাল ব্লগে, আজকে ডেলি রুটিনে। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। ঠিক আছে, আজকে যতটুকু কভার করতে পারবো, শরীরটা চলবে ততটুকুই করবো আপনাদের কাছে। ঠিক আছে, দেখাও এটা মুরগি।
কেউটা নেবো?
এ হাঁসের আনো নাই
হাঁসের আজকে না, সেদিন বললেন হাঁসে এখন নিবো না, মুরগি আনবেন।
কি আনে থাকে না দেশি গেলে
এটা ছোটো তো আছে, আর লাল বিহন।
কাকুর মানে খুব তাড়াতাড়ি বলে।
না না, এক এক রকম এক রকম হয় না। পঁচপান্ন ষাট হয়।
তোমার ভিডিও হচ্ছে কিন্তু চলে যাবো একদম উপর মাল্লা।
হ্যাঁ পাঁচপান্ন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি বলবেন খালি।
ঠিক আছে, ঠিক আছে, আনছি টাকাটা।
হ্যাঁ আমি।
বন্ধুরা রান্নাঘরে চলে এলাম আমার ঠিকানায়। এই যে এখন রান্না হচ্ছে, একটা সবজি করবো খালি শুধু, আর পাঁচ মিশালি সবজি আর ডিম কিনলাম ওখানে। হ্যাঁ, ডিম মশলা করে দেবো একদম মাখা মাখা করে, বাস এই আজকে মেনু। এই মশলা বেটে নিলাম, এই দেখি দুটো আলু দেবো, এই যে আলু দেবো, দুটো আলুটা দেবো। এক হাতে মোবাইল ধরে আছি বন্ধুরা, এক হাতে কাটছি। এই যে দিয়ে দিয়ে দিব, হয়ে গেছে। বরবটি, নেনুয়া, তারপরে রসুন, পেঁয়াজ নিয়ে এলো, এগুলো আমার শুকাই গেছে একদম খুব সুন্দর শুকাইছে। একদিন যে প্যাক করবো মেয়েদের, একটু শরীরটা আমার ভালো হোক, আর একদিন একদিন প্যাক করবো, একদিন হাতে লাগাবো মেয়েদের। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমার কটা দেবো মা? তোমার একটা পোলট্রি দিন দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দেখি আমি ডিমগুলো দিয়ে দিই সবজিতে, সিদ্ধ হয়ে যাবে, হ্যাঁ আর রান্নাও হয়ে যাবে তাড়াতাড়ি। এখন আমার এডিটিং বাকি আছে, এখন কিছু এডিটিং করতে। আপনারা ভিডিওগুলো পেয়েছেন নিশ্চয়ই, কালকেই ছেড়েছি সব আমি, হ্যাঁ পনেরো আগস্টে স্বাধীনতা দিবসে। হ্যাঁ আপনারা অনেক অনেক ভালোবাসা দেবেন ভরপুর। ঠিক আছে, যে জল দিয়ে দিলাম সবজিতে, এই ডিমগুলোও দিয়ে দেবো, সিদ্ধ করবো হালকা আলু, তারপরে এই আলুগুলো দিয়ে মাখা মাখা করে রান্না করে দেবো। হয়ে গেল আজকার মেনু আমাদের। আর যার কিছু পারলাম নাই, আমি দিয়ে দিলাম ডিমগুলো সিদ্ধ, এখন সিদ্ধ হোক, তারপরে মাখা মাখা করে রান্না করে দেবো আলু দিয়ে। বা আজকার মেনু এই আমাদের। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। কত বড় কুমড়াটা, এটা কাটলে নষ্ট হয়ে যাবে, কত আমরা খেতেও পাই। সবজি টুকিটাকি নিয়ে আসো, আনতে বললে একদম আনতে বললে তো গাদা সবজি কেউ খায় না, ওর বাবাই খাই শুধু। গাদা চলে এসে মানা করি যে এত আনো না। গেল একটা তরকারি আরো হবে, রান্না প্রায় হয়ে গেলে আর একটা তরকারি হবে, এটা হয়ে গেলে ডিমটা করে নেবো, তারপরে একটু আরাম গায়ে জল ঢালবো, আর এই আঙুলটা একটু বুড়ো আঙুলটা সেঁকবো, আর একবার বরফে, একবার সকালে সেঁকলাম উঠে, তারপরে এখন টন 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 করছে, একবার খুব ব্যথা করছে। গরম জলের চেয়ে আপনি বরফ যদি আপনি ঘষে লাগাবেন আপনার অনেক উপকার। কারণ আমার এখানে হাতে একটা ব্যথা ছিল আমার অনেক দিনের, তা আমার এখানে ঠিক হয়নি, এখানে মানে সেঁক দিচ্ছিলো ইলেকট্রিক, আরও কিছু করছিলো, কালো দাগ ছিল এখানে, কালো দাগ পড়ে গেছিলো এখানে। তা আমি আমার ভেলোর গেলাম আমরা, দিয়ে দেখালাম, ওর বাবা আমি গিয়েছিলাম। তো ওখানে আমাকে না খালি বরফের সেই যে ইয়েগুলো আছে, বরফের যে সেঁক করে, কী বলে ওইটা আমার মুখে এখন আসছে না, তো ওইটা আমার বেঁধে দিলে এরকম ক্যাপগুলো, বরফের যে এই ক্যাপ বাঁধে বরফের ঢেলাতে, তো ক্যাপ বাঁধে হাতে কোমর ব্যথা হলে, সেই কোথাও ব্যথা হলে এই ক্যাপগুলো ওরা বাঁধে, ওরা গরম জলে বেশি ব্যবহার করে না, হ্যাঁ ভেলোরে। দিয়ে ওইটা বেঁধে দিল, আর আমার একটা না দুটো আমার ট্যাবলেট দিয়েছিল, বাস আমার ওইখানেই শেষ হয়ে গেল, মানে কি ওইখানেই আমার মিলে গেল, ওই যে কালো দাগটা ছিল একদম মিলে গেল, আর আমার ব্যথাও চলে গেল। তা আমি বরফের জলে না বরফ সেকা আমার খুব, মানে আমি খুব বিশ্বাস করি। আমি ডাক্তার দেখাবার আগে আমি বরফ সেকি করি, তারপর আমি ডাক্তার দেখাই, না ঠিক হয়।
দেখবেন বরফে সেকে ঠুকাঠুকি বাজাবুজি হলে, ব্যথা টেথা হলে আপনি বরফে আগে সেকবেন, তারপর ডাক্তার দেখাবেন। যদি তাও না ঠিক হয়, যে ঠিক হয়ে গেলে তো ভালো, আপনার কপাল ভালো, ঠিক আছে। ডাক্তারের কাছে যেতে হইল না। হ্যাঁ, ডাক্তারের কাছে যাওয়া মানে নারাজ। আমি মানে খুব তাড়াতাড়ি যাই না না ডাক্তারের কাছে, আগে ঘরে ট্রিটমেন্ট করি নিজে বরফে আরে তারপর যাই। হ্যাঁ, জ্বর জ্বালা সর্দি হলে আমি হোমিওপ্যাথি করাই, আমি হোমিওপ্যাথিক খাই। প্রথম থেকেই আমার ভিডিও যারা দেখছেন তারা জানবেন যে আমি হোমিওপ্যাথিক খাই, অ্যালোপ্যাথিক খাই না, ঠিক আছে বন্ধুরা। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে বন্ধুরা। এই যে চলে এলাম, এই যে ডিমগুলো ভাজা হচ্ছে এখন, এই আলু দিয়ে রান্না করব মাখা মাখা করে। হ্যাঁ, পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে টমেটো দেবো। এবার যাবো চান করবো, শরীরটা ঠিক নেই, চান করে তারপরে আবার আসছি আপনাদের কাছে। হ্যালো বন্ধুরা, আমাদের বাড়িতে নতুন ছানা বাচ্চা এসেছে, ছটা ইঁদুরের। ইস, কি সুন্দর বাচ্চা ছানাগুলো, ছটা হ্যাঁ বাচ্চা জুতোর ভিতরে পাওয়া গেল। ওর বাবা ঝেড়ে ঝুড়ে বের করলো, জুতোও কেটে দিয়েছে, নতুন জুতো আমার ছেলের। হ্যাঁ, সেই জন্য মা রেগে হ্যাঁ বাচ্চাগুলোকে ড্রেনে ফেলে দিয়েছে। হ্যাঁ, আমি মানা করছি। হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি আপনাদের কাছে আবার। এখন বাজে দুটো দশ, এখন চান করলাম, এবার খাবো। মা খেতে বসে গেছে, আমি যাই খাই। অনেক দেরি হয়ে গেল আজকে, শরীরটাও ঠিক নেই, ওই জন্য দেরিতে উঠেছি। খাওয়া দাওয়া তো প্রতিদিন আমাদের দেরিতে হয়, মায়ের রান্না। হ্যাঁ, রান্না করতে করতে আমাদের সেই দুটো বেজে, মানে দুটোর পরেই খাবো। সবাইকে খারে খারে করতে করতে নিজেরা দুটোর সময় খাই, দুটোর পরে। হ্যাঁ, এখনও বাজছে সেই দুটো দুটো দশ বাজছে, দুটো দশ বাজছে। মা খেতে বসে গেছে, চলুন আমিও খাই। লাইটগুলো খেয়েছে। আজকে বেশ কিছু রান্না হয় নাই, কিছু সবজি টবজি হয়েছে একটু আধটু, এই ডিম রান্না হয়েছে, আর এই যে ডাল আর এদিকে সবজি। মা খাওয়াও শেষ হয়ে গেছে সবজি। ওইদিকে আমিও ডিম নিয়েছি, হ্যাঁ, এদিকে ডাল নিয়েছি একটু, এদিকে একটু পায়েস আছে রাত্রের, খেয়ে দিব। আর দুটির মতন ভাত নিয়েছি আমি, আর সবজি নিয়েছি। আজকের ভিডিও বন্ধুরা আমি এইখানে শেষ করব। খাবো, একটু আরাম করবো, তারপর আবার এডিটিং আছে, আপলোড আছে ভিডিও। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও তাহলে আমি এখানে শেষ শেষ করছি, রাখছি। আজকের ভিডিও যদি একটুও ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই জ্যোৎস্না ওয়ার্ল্ড চ্যানেলকে, তাহলে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। হ্যাঁ, কিছু ভালো আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য। ঠিক আছে, টাটা, বাই বাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye. মা বন্ধু, ইঁদুর বাচ্চা দিচ্ছে চার পাঁচটা, দেখাবো আপনাদের ভিডিও নিয়েছি আমি।
বাচ্চা দিয়েছে জুতার ভিতরে। হুম, আমার লাঠিগুলো জুতাতে।
জুতো কেটে দিচ্ছে, হুম, ছটা বাচ্চা দিচ্ছে।
হুম, ছটা বাচ্চা একটা লাই। হুম
ইঁদুর একটা ছিল দেখেছিলাম, এখন দেখছি যে ছটা।
হুম, ছটা যে বড় হবে তো কত আরো হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
টাটা, বাই বাই। এই যে দেখো।
হুম, টাটা বাই বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হুম,
ঠিক আছে, টাটা বাই বাই।
এখন তো দৌড় মেরেছে, আসবে তারও।
বাচ্চাগুলো ফেলে দিচ্ছে, তাইলে তো মাটা খুঁজে বেড়াবে।
হুম, জানি জানি।
বাচ্চাগুলো ড্রেনে ফেলে দিলে মা, ভালোই করলে তুমি, উপকার করলে।
হুম।